তো আমার মাম্মা মজা দেখো, সব জেলিগুলো নিয়ে বসে গেছে। 30টা জেলি আনা হয়েছিল, 1 টাকা পিস, পার পিস 1 টাকা করে। তো দেখো আমার মাম্মা ওই মজা দেখো। আর এই জেলিটা খুব খেতে পছন্দ করে, ভিতরটা থলথলে লিচু লিচু সেন্ট। মাম্মা জেলি খাচ্ছ? সত্যি সত্যি? হ্যাঁ। তো আমার মাম্মাম ভীষণ হ্যাপি, আর আমার মাম্মা হ্যাপিতে আমিও হ্যাপি। আর এখানে দেখো 6 পিস পাউরুটি আমার মামার জন্য আনা হয়েছে। এই দেখো, আর একটু হালকা জেদ করছিলো। তো এই চানাচুরটা ঝাল না, যদিও মিষ্টি, তাও অতটা খেলো না। অনেকগুলো পাখিকে দিয়ে দিলাম, কেন পাখি মানে পশু পাখিকে দিতে ভালো লাগে, ওরা কত কষ্ট করে না খেয়ে থাকে, তো ওদেরকেও দেওয়া হয়, আমি দিই। আর এখানে বিস্কিট, আর এটা নেওয়া হয়েছে কিন্তু এটা খায় না, খুব কম খায় এটা। তো আমি জানতাম না কি খাবে না, তো আমি খাবে বলে নিয়েছিলাম। তো 3টে নেওয়া হয়েছিল, দুটো আছে। তো একটা খেতে দেওয়া হয়েছিল কিন্তু খাইনি। আমি নেব মাম্মা, আমি নেব? তো আমাকে সব দিয়ে দিচ্ছে। তো ফ্রিজ থাকলে ফ্রিজে রাখা হয়, যেহেতু ফ্রিজ নেই, মানে নানিদের ফ্রিজ নেই। তুমি খাবে না? তোমাকে ছেড়ে দেবো বাবা, ছেড়ে দেবো মাম্মা। মাম্মা একটা ছিঁড়ে দেবো মাম্মা, ছিঁড়ে দেবো। ওই গো মাম্মা, মাম্মা, হ্যাঁ, ওয়াও, এটা সবাইকে দিয়ে দাও মাম্মা, সবাই চাইছে, একটা করে দাও মাম্মা, সবাইকে একটা করে দিয়ে দাও। দেবে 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 না? ও দেবে দেবে, সব দিয়ে দেবে। ওকে, তো সবাইকে একটা আপ দিয়ে দাও। এই দেখো মাম্মা।
আমার মাম্মামের মজা দেখো, সবাই একসঙ্গে অনেকগুলো লিচু মানে এগুলো পেয়েছে, জেলিটা, খুব খুশি। কটা আছে মাম্মা? অনেকটা। গুনো দেখি, গুনো গুনো। কেন? ওয়াও ওয়াও, কটা আছে গুনো মামা? একটা, একটা নেই তো, অনেকগুলো আছে। এই দেখো, হ্যাঁ আমি গুনি, এক পিস, দু পিস, সব তো এলোমেলো হয়ে গেল। বা একটা ছিঁড়ে দেবো মাম্মাম, একটা ছিঁড়ে দিই। হ্যাঁ তো ভীষণ শক্ত বন্ধুরা, এক হাতে দাঁত দিয়ে আমি ছিঁড়ে দিলাম কোনো রকম। এই যে থল থল করছি। ওয়াও, নাও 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 নাও। কেন রাগ করতে হয় না, ছিঁড়ে দিয়েছি বলে তুমি ছিঁড়তে পারতে না তো। আমি খেললাম। ওয়াও, খেয়ে নাও। হ্যাঁ আচ্ছা, এই হাতে ঢেলে খাবে। খাও খাও খাও, ব্যাস খাও খাও। আমাকে খাতে আসছি মা। হি মা। তো বন্ধুরা পুরোটাই আমাকে খাইয়ে দিয়েছে, আমি যদি না নিতাম সেই কান্না করতো। তোকে খুশি রাখার জন্য আমি খেয়ে নিলাম। তো দেখি বাকিগুলোকে ছাড়িয়ে দিও, একটা খাবে ও। তো আমি যতক্ষণ না খাবে আমার মাম্মা খাবে না, আমাকে ভীষণ ভালোবাসে। তো ততক্ষণ টাটা, বাই বাই। সাপ সাপ সব সব বলছি, সরি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। তা আমার দুষ্টু দুষ্টু সবাই কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো টাটা।